কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। আর ঠিক তেমনই এক ঘটনা ঘটেছে সৌদি আরবে। অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন একজন সৌদিবাসী। বিরল এই ঘটনাটি ইন্টারনেট দুনিয়ায় কয়েকদিন থেকে অবিশ্বাস্য ঘটনা বিশেষণে নেটিজেনদের মন্তব্য ও প্রতিমন্তব্যে ভাসছে। সৌদি আরবে সম্প্রতি টানা বর্ষণ হয়েছে। এই বৃষ্টির সময়ে মক্কা তায়েফ সড়কের হাদা পর্বত থেকে বিশাল আকৃতির একখণ্ড পাথর চলন্ত একটি গাড়ির ওপর আছড়ে পড়ে। বিশাল পাথরে গাড়িটি চূর্ণ বিচূর্ণ হলেও সৃষ্টিকর্তার কৃপায় গাড়ির চালকের গায়ে কোনো আঁচড় লাগেনি। ছবিতে দেখা যায়, কয়েক টন ওজনের পাথরের আঘাতে গাড়িটির সামন দিক দুমড়ে মুচড়ে গেছে। বলা যায়, অলৌকিকভাবে গাড়ির ড্রাইভিং সিটের অংশ অক্ষত থাকায় চালকের কোনো ক্ষতি হয়নি। চালক গাড়ি থেকে বের হয়ে যখন দেখেন, তখন তার যেন নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলেন না। ঘটনাটি ঘটেছে মক্কার তায়েফ সড়কের হাদা পাহাড় ঘেঁষা রাস্তায়। এমন ঘটনা রাস্তা চলাচলকারীদেরকেও করেছে বিস্মিত। গাড়ির উপরে বিশাল পাথর সদৃশ ঘটনাটি দেখে রাস্তা চলাচলকারীরা অবাক চোখে দেখে গেছেন গাড়িটি সরানোর আগ পর্যন্ত। অবাক করা ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সেখানেও সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বেঁচে যাওয়া চালককে মহাভাগ্যবান বলে মন্তব্য করেছেন বেশিরভাগ মানুষ। প্রসঙ্গত, প্রচণ্ড উষ্ণ ও রুক্ষ আবহাওয়ার দেশ সৌদি আরবে কয়েক বছর থেকে বৃষ্টিপাত হচ্ছে। ভারী বৃষ্টির ফলে পাহাড় থেকে প্রবল বেগে নামা বৃষ্টির পানিতে অপেক্ষাকৃত ছোট পাথর নড়বড় হয়ে পড়ে। অনেক পাথর স্রোতের সাথে এদিক ওদিক হয়ে যায়। এরকম একটি নড়বড়ে পাথর রাস্তায় আছড় খেয়ে রাস্তায় চলাচলকৃত গাড়িতে পড়ে গেছে।